ইংরেজিতে যা সনেট, বাংলায় তা চতুর্দশপদী কবিতা নামে পরিচিত। বাংলায় চতুর্দশপদী কবিতার সূচনা করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কিন্তু এই কবিতাগুলি আমাদের পড়তে একটুও ভালো লাগে না, বা যদিও আমরা পড়ে ফেলি অনেকেই এর অর্থ আমরা বুঝতে পারি না। এর কারণ কি, কেন আমরা এর অর্থ বুঝতে পারি না, কিভাবে পড়া উচিত, কোথায় থামা উচিত, কোথায় থামলে একটা লাইন পড়তে গিয়ে কোথায় থামলে আমরা তার অর্থটা সম্পূর্ণভাবে বুঝতে পারবো, সেটা আমাদের জানা প্রয়োজন। এই ভিডিওতে আজকে বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত রচিত বঙ্গভাষা কবিতাটি আজকে আলোচনা করব এবং চতুর্দশপদী কবিতা আমরা কিভাবে পড়ব এবং কিভাবে আমরা সেই কবিতার অর্থ উদ্ধার করব তা এই কবিতার মধ্যে আলোচনা করব। তো প্রথমে কবিতার আমি আলোচনায় চলে যাচ্ছি। তো তার আগে একটা কথা, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। আর যারা পুরনো, যারা দ্বিতীয়বার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো কবিতায় চলে যাচ্ছি। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। কবি কি বলছেন যে এই বাংলায়, বাংলার ভাণ্ডারে বিবিধ নানা ধরনের রতন রয়েছে, তা সবে অবোধ আমি অবহেলা করি। কবি বলছেন যে তা সত্ত্বেও আমি অবোধ, আমি বুঝি না, আমি অবহেলা করেছি এই বাংলার ভাণ্ডারকে। পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। কোথায় গিয়ে থামতে হবে না, এই পরদেশে গিয়ে থামতে হবে। আমি যদি করিনু ভ্রমণ করে ছেড়ে দিই তাহলে কিন্তু অর্থটা ঠিকমতো পরিস্ফুট হবে না, তাই আমাকে থামতে হবে এসে পরদেশে। তাহলে কবি কি বলছেন না, পরধন লোভে মত্ত, পরের ধন পরের সম্পদ লাভের জন্য মত্ত হয়ে আমি কি করলাম, করিনু ভ্রমণ পরদেশে, অর্থাৎ পরের দেশে আমি ভ্রমণ করলাম। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। এই এই কথাগুলো বোঝার আগে একটা কাহিনী জানতে হবে। কি কাহিনী না, মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী জানতে হবে, তাহলে কবিতাটা আরও পরিষ্কার হয়ে যাবে। কি না, মাইকেল মধুসূদন দত্ত তিনি ব্রিটিশদের মতো, ব্রিটিশ কবিদের মতো, কিটসের মতো তিনি নাম কামাতে চেয়েছিলেন কোন সাহিত্যে না, ইংরেজি সাহিত্যে। তাই বাংলা ছেড়ে তিনি বিদেশে পাড়ি দিয়েছিলেন এবং ইংরেজি শিক্ষা গ্রহণের জন্য এবং ইংরেজিতে সাহিত্য রচনার জন্য তিনি ইংল্যান্ডে থেকে গিয়েছিলেন। তো সে সময় সেখানকার এক নারীকে তিনি বিবাহ করেন এবং ধর্ম, নিজের ধর্ম বদলে ফেলেন। যে মধুসূদন দত্ত নাম ছিল তার আগে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, তার নামের আগে মাইকেল শব্দটা বসে যায়। তো এরপর তার পিতা যে বিখ্যাত ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি তার ছেলে মধুসূদন দত্তকে ত্যায্যপুত্র করেন। তো তখন তিনি সেখানে অর্থাভাবে তিনি দিন কাটান, তারপর তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যান। তো সেই সময় সেই সময় তিনি বাধা পেয়ে জীবনে অনেক ভুল করে তিনি যতই চেষ্টা করুন না কেন তিনি সফলতা পান না। কোথায় না, ইংরেজি সাহিত্যে। তখন তিনি বাধ্য হয়ে ফিরে আসেন ভারতবর্ষে। ভারতবর্ষে ফিরে আসার পর তিনি একদিন বেলগাছিয়া নাট্যশালায় নাটক দেখতে গিয়ে তিনি দেখলেন যে বাঙালিদের কুরুচিকর নাটক অভিনীত হয়। তখন তিনি বললেন যে এই রকম বাঙালিরা এই রকম নাটকে মজে আছে? দিয়ে তিনি প্রথম শর্মিষ্ঠা নামে একটি নাটক লিখলেন। তো সেই শর্মিষ্ঠা নাটক এতটাই জনপ্রিয় হলো যে মধুসূদন দত্ত বাংলায় রচনা তিনি শুরু করলেন। তিনি দেখলেন যে তিনি এতদিন এত পরিশ্রম করে বিদেশে গিয়ে যে কষ্ট করেছেন এত জনপ্রিয়তা পাননি যতটা শর্মিষ্ঠা নাটক লিখে তিনি এখানে জনপ্রিয়তা পেলেন। তাই তিনি ভারতবর্ষের ফিরে এসে ভারতবর্ষের যে বাংলার যে সম্পদ, সেই সম্পদকে এতদিন যে তিনি অবহেলা করেছিলেন সেটাকে তিনি এবার অবহেলা না করে তিনি যে ভুল করেছেন তার জন্য এক নিজেই নিজের মধ্যে যেন প্রায়শ্চিত্ত করার জন্য তিনি বেশ কিছু কবিতা লিখেছেন। তার মধ্যেরই একটি কবিতা হলো এই বঙ্গভাষা। তাহলে বঙ্গভাষা বাংলার যে ভাষা, সেই ভাষাকে তিনি যেন অবহেলা করে চলে গিয়েছিলেন ইংল্যান্ডে ইংরেজি ভাষার সাহিত্য রচনা করার জন্য, ইংরেজি ভাষায় নাম কামানোর জন্য। তাই তিনি ফিরে এসে এই কবিতা লিখছেন যখন বাংলা সাহিত্যে তিনি নাম খ্যাতি অর্জন করলেন। তো তার পরের লাইন হচ্ছে কাটাইনু বহুদিন সুখ পরিহরি। কবি বলছেন আমি বহুদিন কাটালাম সুখ ছেড়ে দিয়ে, সুখকে পরিহার করে আমি বহুদিন কাটালাম। কোথায় কাটালেন? না তিনি ইংল্যান্ডে কাটিয়েছিলেন, বিদেশে কাটিয়েছিলেন। কেন? না ইংরেজি সাহিত্যে নাম কামানোর জন্য, ইংরেজি সাহিত্যে যশ অর্জনের জন্য, খ্যাতি অর্জনের জন্য। অনিদ্রায় নিরাহারে সপিকায় মন, অনিদ্রায় তিনি কাটিয়েছেন, আহার না করে তিনি কাটিয়েছেন সেখানে দিন। মজিনু বিফল তপে অবরণ্যে বরি, তিনি বিফল এক তপস্যা করেছিলেন। হুম কেলিনু শৈবালে, তিনি শৈবালের সঙ্গে খেলা করেছেন। ভুলি কমল কাননে, পদ্মের কাননকে, পদ্মের বাগানকে ভুলে তিনি শৈবালের সঙ্গে খেলা করতে গিয়েছিলেন। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, কবি বলছেন তারপর কুললক্ষ্মী যিনি, তিনি স্বপ্নে বলে দিলেন, কি বলে দিলেন? স্বপ্নে তব কুললক্ষ্মী কি বললেন না, ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি। তিনি সেই কুললক্ষ্মী বললেন যে তোর মাতৃকোষে এত রত্ন রয়েছে আর তোর আজ এই ভিখারি দশা কেন? অর্থাৎ তোর বাংলার ভাণ্ডার এত সমৃদ্ধ, তুই বাংলা ছেড়ে এখানে এসে এইরকম ভিখারি দশা কেন তোর? তুই যা, বাংলায় ফিরে যা। যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরি ঘরে। কবি বলছেন যে স্বপ্নে কুললক্ষ্মী বললেন যে তুই ফিরে যা, কোথায় ফিরে যা? না তুই অজ্ঞান, তুই ফিরে যা, তোর ঘরে ফিরে যা। পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে, মাতৃভাষা রূপখনি পূর্ণ মণি জালে। কবি বলছেন আমি সেই মায়ের আজ্ঞা পালন করলাম, দিয়ে কি পেলাম? না মাতৃভাষা রূপ খনি পেলাম, যা মণি মাণিক্যে পূর্ণ হয়ে আছে। তো এই কবিতাতে কবি নিজে নিজের যে দোষ করেছেন সেই দোষ তিনি এই কবিতায় স্বীকার করেছেন। তিনি বলছেন যে আমি বাংলা ছেড়ে চলে গিয়েছিলাম বিদেশে ইংরেজি শিক্ষার জন্য, কিন্তু সেখানে আমি বৃথা বৃথা সময় নষ্ট করেছি, বৃথা তপস্যা করেছি। তারপর স্বপ্নে আমাকে কুললক্ষ্মী বলে দিলেন যে তোর নিজের ঘরে বাংলার ভাণ্ডারে অজস্র সম্পদ রয়েছে, অথচ তুই এখানে ভিখারি অবস্থায় দিন কাটাচ্ছিস, যা সেখানে ফিরে যা। তারপর কবি বলছেন আমি সেই আজ্ঞা পালন করলাম, ফিরে এসে আমি নিজেই কি পেলাম না এক অমূল্য ভাণ্ডার পেলাম, যাকে আমি এতদিন পর্যন্ত অবহেলা করে এসেছি। তো এইভাবে বঙ্গভাষা কবিতাটা শেষ হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। ধন্যবাদ।